তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা।
আমার মন পাগলা হইছে গো যাব মদিনা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি দেখাতে চলেছি তুফান সিনেমার লাগে উরাধুরা গানটি গজল ভার্সনে শুনতে কেমন লাগে
তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান,
এবং ভাইরাল সুমাইয়ার কণ্ঠে লাগে উরাধুরা গান এবং এই গানটি বর্তমানে কেমন চলছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, শুরুতেই দেখুন ভাইরাল সুমাইয়ার কণ্ঠে লাগে উরাধুরা গান।
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা,
সুমাইয়ার কণ্ঠে কিন্তু গানটি বেশ ভালোই লাগে।
তোমার যে দেখলে পরে পোড়া মাথা ঘোরাই গো লাগে উড়াধুরা।
তুফান সিনেমার লাগে উরাধুরা গানটি বর্তমানে ইউটিউব কাঁপাচ্ছে।
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়াধুরা।
এই গানটিকে কপি করে হাবিবুল্লাহ ভাই গজল ভার্সন নিয়ে এসেছে।
আমার মন পাগলা হইছে গো যাব মদিনা।
তিনি এই গজলটির শিরোনাম দিয়েছে যাব মদিনা।
আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
লাগে উরাধুরা গানটি বর্তমানে বেশ ভালোই চলছে।
লাগে উড়াধুরা ঢেউ খেলানো চুলে,
হাবিবুল্লাহ ভাই এই গানটিকে ইসলামিক রূপ দিয়ে লাখো মানুষের মন কেড়েছে।
মদিনা মদিনা তোমারে দেখিয়া।
যাই হোক গাইস, হাবিবুল্লাহ ভাইয়ের কণ্ঠে গজলটি 4 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
মন জুড়াবো তোমার পাশেতে বসিয়া।
মাত্র 4 সপ্তাহে 3,65,000 প্লাস ভিউজ উঠেছে।
ওগো ও মদিনা আছো তুমি মনেতে বসিয়া।
তো গাইস, এবার দেখুন লাগে উরাধুরা গানটিকে গজল ভার্সনে কভার করেছে এই আপুটি।
তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান।
ফিমেল ভার্সনে এই ইসলামিক সঙ্গীতটি বেশ ভালোই হয়েছে।
ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে, বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে।
এই আপু অসাধারণ প্রতিভা দিয়ে গানের কথাগুলো পরিবর্তন করে ইসলামিক রূপ দিয়েছে।
যৌবন তোমার কাইরা নিল ইবলিশ শয়তান গো শূন্য মুসলমান।
বিশেষ করে তার কণ্ঠের গজলটি আমার কাছে বেশ ভালোই লেগেছে।
তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান।
যাই হোক গাইস, তার এই গজলটি 1 মাস আগে রিলিজ করা হয়।
বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে, বন্ধ তোমার কান গো।
মাত্র 1 মাসে 5,70,000 প্লাস ভিউজ উঠেছে।
নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান।
তো গাইস, প্রীতম হাসান ভাইয়ের কণ্ঠে এই লাগে উরাধুরা গানটি পুরো নেট দুনিয়া কাঁপাচ্ছে।
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারই।
তুফান সিনেমার এই গানটি 1 মাস আগে রিলিজ করা হয়। মাত্র 1 মাসে 56 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
কোন শহরের মাইয়া গো
তো গ্যাস, লাগে উরাধুরা গানটি কোন রূপে বেশি ভালো লেগেছে, গজল নাকি গান? এবং ভাইরাল সুমাইয়ার কণ্ঠে গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।